RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে CBI-এর হাতে তুলে দিল কলকাতা পুলিশ। মঙ্গলবারই ওই ঘটনার তদন্তভার CBI-কে হস্তান্তরের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তারপরে তদন্তভার হস্তান্তরের প্রক্রিয়া শুরু করে কলকাতা পুলিশ। আদালতের নির্দেশ মেনে বুধবার সকাল 10টার মধ্যে অভিযুক্তকে তুলে দেওয়া হয় CBI-এর হাতে। একই সঙ্গে তদন্ত সংক্রান্ত বাকি তথ্য প্রমাণ এবং নথিও CBI এর হাতে তুলে দিয়েছিল কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের প্রিজন ভ্যানে করে লালবাজার থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর ওই গাড়িতেই তাকে নিয়ে যাওয়া হয় বিধাননগরের সিজিও কমপ্লেক্সে। গোটা প্রক্রিয়ার সময় সঙ্গে ছিলেন CBI এর আধিকারিকরা। আজই সঞ্জয় রায়কে শিয়ালদা আদালতে পেশ করে হেফাজতে নেওয়ার জন্য আদালতে আবেদন করবে CBI। একই সঙ্গে এদিন নিহত চিকিৎসকের মা বাবাকেও জিজ্ঞাসাবাদ করতে পারেন তদন্তকারীরা। কথা হতে পারে তার প্রেমিকের সঙ্গেও। এমনকি RG Kar হাসপাতালে গিয়ে ঘটনাস্থল ঘুরে দেখতে পারেন তদন্তকারীরা।
সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল?
Bureau report, Exposebarta.